এই উৎসবের মরশুমে চোপড়ায় উদ্বোধন হয়ে গেল Royal Enfield bike Showroom. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চোপড়া Royal Enfield bike শোরুমের সামনে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চোপড়া Royal Enfield bike শোরুমের শুভ উদ্বোধনী অনুষ্ঠান ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং Royal Enfield bike শোরুমে কিন্তু আপনারা অন্যান্য বাইক কোম্পানির মতো একই রকম কিন্তু একাধিক অফার পেয়ে যাচ্ছেন। যেমন 4999 টাকা ডাউন পেমেন্টে আপনারা কিন্তু রয়্যাল এনফিল্ডের বাইক ক্রয় করতে পারছেন। অবশ্য এই রয়্যাল এনফিল্ডের বাইক সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চোপড়ায় আজ থেকে পথ চলা শুরু করলো Royal Enfield bike Showroom. আর এই বাইক শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দনীয় বাইক। অবশ্য আমরা Royal Enfield bike শোরুমের একাধিক বিষয়, অর্থাৎ যে বিষয়গুলো হয়তো কী কী মডেলের বাইক আপনারা পেয়ে যাবেন এবং এই দুর্গাপুজো উপলক্ষে কী কী অফার রয়েছে বা ফাইন্যান্সের যে বিষয়টা, হয়তো চোপড়ার মানুষ ফাইন্যান্সে বাইক কিনতে অভ্যস্ত, সেক্ষেত্রে যেটা আমরা বলছিলাম মাত্র 4999 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা রয়্যাল এনফিল্ডের বাইক ক্রয় করতে পারবেন। এই অফারটি এ মাসের শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত থাকবে। আমরা এ বিষয়ে কথা বলবো। এখানে আমাদের সঙ্গে সেলস ম্যানেজার সাহেব রয়েছেন। দাদা, প্রথমত যে বিষয়টা, যে আপনাদের আজ থেকে আপনাদের বাইক শোরুম পথ চলা শুরু করলো, চোপড়ার মানুষকে কিভাবে আহ্বান করবেন?
আমরা বলবো যে চোপড়ার মানুষকে আহ্বান, আসেন, আমাদের Royal Enfield চোপড়ার বুকে প্রথমবার আসলো, আসেন, এখানে নানান ধরনের অফার আছে, নানান ধরনের লো ডাউন পেমেন্টে আমরা গাড়িও দিতে পারছি।
এর পাশাপাশি যেটা বলছিলাম যে কি কি মডেল আপনাদের?
আমাদের এখানটায় ক্লাসিক 350 আছে, হান্টার 350 আছে, শর্টগান 650 আছে, আমাদের এখানটায় ম্যাটিওর 350 আছে। এখন আমাদের এখানটায় অ্যাভেলেবেল আছে হান্টার, ক্লাসিক, বুলেট আর ম্যাটিওর। নানান ধরনের আরও যারা মডেল আছে, যদি বুকিং করা হয় আমরা 24 ঘন্টার মধ্যে আনিয়ে দেবো।
হয়েছে। আর যেটা আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনাদের বাইকের উপরে মানুষ ভরসা করবে কেন, বা ইয়ং জেনারেশনরা, আমরা দেখছি রয়্যাল এনফিল্ডের বাইক প্রচুর পরিমাণে ইয়ং জেনারেশনরা তারা কিনতে চাইছে কেন, একটু যদি বলেন।
কারণ রাইডিংয়ের জন্য আমাদের গাড়ি একমাত্র সর্বোচ্চ, আর আমাদের যে হিলসে যাওয়ার জন্য আমাদের রয়্যাল এনফিল্ডই একমাত্র গাড়ি আছে।
আমরা কি বাইকের ফিচার সম্পর্কে জানতে পারি? সেভ করো, ওটা সেভ করো। এই মুহূর্তে এই শোরুমের টপ মডেল কি রয়েছে?
Classic 350 dark steel black.
আচ্ছা, এক ফিচার বলবেন।
এটার মধ্যে ফিচার্স আছে যেরকম টাইগার যেটা ল্যাম্প আছে ওটা এলইডি আছে, এটা হেডলাইট ল্যাম্প আছে সেটাও এলইডি আছে, যেটা আগে ছিল না। অ্যালয় হুইল রিং আছে, এটা কালার আছে পুরোপুরি ফিউচারিস্টিক লুক একদম। আর ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার আছে এটাতে, ট্রিপার নির্ভর নেভিগেশন মিটার এটাতে অ্যাড করা হয়েছে। ক্লাচ লিভার আর ব্রেক লিভার যে আছে সেটাও অ্যাডজাস্টেবল আছে এটাতে। ডুয়েল চ্যানেল এবিএস আছে।
আমাদের এখানে বিএইচপি যেরকম আছে 20.2 point BHP আছে, আর টর্ক আছে 27 NM, যেটাতে রাইডিংয়ের জন্য আপনার খুব সুবিধা হবে, হিলস রাইডিংয়ের জন্য। টেলিস্কোপিক সাসপেনশন আছে এটাতে। আর এটাতে আছে তোমার যে এলইডি ইন্ডিকেটার আছে এটাতে, যেটা আদার্স কোনো সেগমেন্টে তুমি এটা পাবে না, একমাত্র রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের মধ্যে এটা তুমি ইন্ডিকেটার পাবে এলইডি।
কি কি কালার এই গাড়িটা পাওয়া যাচ্ছে?
কালার এটাতে হবে ব্ল্যাক হবে, যোধপুর ব্লু ভেরিয়েন্ট আছে, যোধপুর ব্লু ক্লাসিকের সেম ফিচার সব সেমই আছে এটাতে।
নিশ্চয়ই আমরা দেখছি এটা সমস্ত মডেল আপনাদের পছন্দের হয়, কিন্তু যেটা বলছিলাম ডাউন পেমেন্ট,
আমাদের এখানটায় ডাউন পেমেন্ট 4999-এ হয়ে যাবে।
কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়?
ভোটার, আধার, প্যান, ব্যাংকের অ্যাকাউন্ট আর এটিএম।
একদিনেই ফাইন্যান্স কমপ্লিট।
হ্যাঁ, একদিনেই।
আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা চোপড়া হসপিটালের পাশে।
চোপড়া রয়্যাল এনফিল্ডের বাইক ক্রয় করলে কিন্তু জেনুইন মোটরসাইকেল অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর শুধুমাত্র বাইক নয়, চোপড়া Royal Enfield মানে একটা আলাদা রকম উৎসাহ বা উদ্দীপনা এই পুজোর মরশুমে। অবশ্য আপনারা যখন পুজোর মণ্ডপে মণ্ডপে মায়ের হয়তো দুর্গা মায়ের সাক্ষাতে যখন বের হবেন ফ্যামিলিকে নিয়ে, তখন সঙ্গে যেন থাকে রয়্যাল এনফিল্ডের বাইক। তবে রয়্যাল এনফিল্ডের জন্য আর কোথাও যেতে হবে না, চোপড়া ছেড়ে চোপড়ার বাইরে অন্য কোনো শহরে আপনাদের ছুটতে হবে না। এবারে আপনারা পেয়ে যাবেন চোপড়া দলুয়া হসপিটালের ঠিক সামনে Royal Enfield বাইক শোরুমে কিন্তু সমস্ত রকম মডেল পেয়ে যাচ্ছেন। রয়্যাল এনফিল্ডের চোপড়ার সার্ভিস সেন্টার কেমন অবশ্য আমরা দেখবো, ক্যামেরা পার্সনকে আসতে বলবো। আমরা এবারে রয়্যাল এনফিল্ডের যে সার্ভিস সেন্টার রয়েছে চোপড়ায়, চোপড়া Royal Enfield বাইক শোরুমের সেই সার্ভিস সেন্টারে রয়েছি এবং এই সার্ভিস সেন্টার সম্পর্কে একটু কথা বলবো। সার্ভিস ম্যানেজার এখানে রয়েছেন, দাদা এদিকে আসবেন একটু। হ্যাঁ, আপনাদের মূলত এই সার্ভিস সেন্টারে এই যে রয়্যাল এনফিল্ডের বাইক সার্ভিস করানোর বিষয়টা একটু যদি বলেন।
আমাদের এখানে যত সব জেনুইন পার্টস অ্যাভেলেবেল আছে। আর স্পেসিফিকলি হয় কি, অনেকবার দেখা যায় যে লোকাল গ্যারেজে যায় মানুষ সার্ভিস করে, তখন কিছু প্রবলেম চলে আসে, তখন সার্ভিস সেন্টারে আসে, ওটা বেশি হয়ে যায়। তো আমাদের এখানে যত সার্ভিস হবে, ইনফ্যাক্ট অল মডেলসের সার্ভিস হয়ে যাবে। স্পেসিফিক টুল আছে, এক একটা পার্টের জন্য স্পেসিফিক টুল আছে এভরিথিংয়ের জন্য। তো এখান থেকে করলে কি জেনুইন মোবিল এভরিথিং। আর যদি কিছু হয়েও যায় ইন ফিউচার, তো আপনাদেরকে যতটা পারবো আমরা ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করবো।
আপনার নাম বলবেন?
আমার নাম হলো রোহিত কুমার মণ্ডল।
আমরা একাধিক মডেলের ফিচার্স জানার চেষ্টা করছিলাম, অবশ্য আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। এবং যদি রয়্যাল এনফিল্ডের বাইক ক্রয় করতে হয় তাহলে চোপড়ার মানুষকে আর কোথাও ছুটতে হবে না। চোপড়ার বুকে এই রয়্যাল এনফিল্ডের বাইক শোরুমে কিন্তু সমস্ত রকম মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আপাতত শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহেদুল ইসলাম, WB news TV.